ভুয়ো ভোটার কার্ড নিয়ে আগেই সোচ্চার হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো ভোটার কার্ড অনুসন্ধানের জন্য তিনি রাজ্যে একটি কোর কমিটিও গড়ে দিয়েছেন। সারা রাজ্য জুড়ে ভুয়ো ভোটার কার্ড খোঁজার কাজ শুরু করে দিয়েছেন তৃণমূল কর্মীরা। গতকাল পূর্ব বর্ধমান জেলায় জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে রবিবার একটি মিটিং করে জেলার সর্বস্তরে বার্তা দেওয়া হয়। সেই মোতাবেক আজ জামালপুর ব্লকে ব্লক তৃণমূল পার্টি অফিসে ব্লকের সব প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, সমস্ত শাখা সংগঠনের সভাপতি ও বুথ সভাপতিদের নিয়ে বিধায়ক অলোক কুমার মাঝির উপস্থিতিতে মিটিং করলেন ব্লক সভাপতি মেহমুদ খান। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক সহ জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা ও শোভা দে সহ অন্যান্যরা। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, দলনেত্রী যেমন যেমন নির্দেশ দেবেন সেই রকমই কর্মসূচি নেবেন তারা। মেহমুদ খান বলেন, মুখ্যমন্ত্রী তাদের সকলের প্রিয় দিদির নির্দেশ মতো ভুয়ো ভোটার কার্ড খোঁজার কাজ শুরু হয়েছে। জেলা থেকেও নির্দেশ আসায় তিনি আজ মিটিং করে সকলকে কি করতে হবে সে বিষয়ে বিস্তারিত বলে দেন।
রিপোর্ট পাঠাতে আঠেরো তারিখের মধ্যে আমাদেরকে দিতে হবে। এবং এটাও বলেছে যে আপনারা রেডি করে আপনাদের প্যাডে লিখে বিধায়ক এবং ব্লক সভাপতি সই করে জমা দেবেন। যদি দেখা যায় কোনো জায়গায় বেঁচে আছে তার মৃত দেখিয়েছে, যেমন আমরা একে হয়েছে, এগুলো একটা লিস্ট এবং বুথ নাম্বার এত, ক্রমিক নাম্বার এত, নাম এই, এই জায়গাটায় আমাদেরকে দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা মৃত আছে, যে এই এই বুথে এই সিরিয়াল নাম্বার এগুলো মৃত, তাদের নামগুলো আছে, ঠিক আছে। সার্বিক এবং নতুন নাম দেখা গেল সব থেকে বেশি আবুজেটি ওয়ান, আবুজেটি টু এবং আমাদের জৌগ্রাম, জৌগ্রাম সব থেকে বেশি হবে, তারপরে একে মনপুর এই এলাকাটা বেশি হবে। এইগুলো একদম পুরোপুরি ভালো করে সার্ভে বাড়ি বাড়ি গিয়ে, এবং যেগুলো আমাদের দেখা গেল ভাড়াটিয়া বাড়ি আছে, ভাড়াটিয়া বাড়ি আছে, সে ভাড়াটিয়া বাড়ি আছে, তারা আছে, তাদের ভোটার লিস্টে নাম আছে, হঠাৎ করে সে দেখা গেল ভোটের আগে চলে গেল, আবার নতুন লোক এলো, সেই লোককে ভোট দিচ্ছে, এই লোককে ভোট দিচ্ছে। এগুলো ভালো করে সার্ভে করতে হবে প্রত্যেকটা বাড়ি।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.